হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার একবার দীঘা যাচ্ছি, বাট এবারে কিন্তু ট্রেনে যাচ্ছি না, এবারে যাচ্ছি বাসে। আর বাসের আমার এক্সপিরিয়েন্স খুব সুন্দর, খুব সুন্দর রিল্যাক্সে গেছি। আমি একটু নাইট করে গিয়েছিলাম, তাই একটু ঘুমিয়ে পড়েছিলাম, বাট বেড়াতে যাচ্ছি তো তাই ঘুমটা ভালো করে হয়নি। বাইরে বেরিয়ে আবার সেই ক্যামেরা ধরে নিলাম। তো চলো ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি, সব কিছু থাকবে ভিডিওর মধ্যে। তো ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো।
A few moments later.
তো বন্ধুরা, এই হলো সেই বাস যেই বাসে করে আমরা যাচ্ছি। খুব সুন্দর বাস এবং ফেসিলিটি খুব সুন্দর। আর যেই জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি সেটা হলো নন্দকুমার। ওয়াশরুম এবং হালকা টিফিন করার জন্য এখানে দশ মিনিট বাসটা দাঁড়াবে, তারপর কিন্তু বাসটা আবার রানিং হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখতে দেখতে প্রায় তিন ঘন্টা অতিক্রম করার পর
Hello guys, welcome to Digha. আবার একবার দীঘা চলে আসলাম আর তারই ভিডিও তোমরা দেখছো। এই জাস্ট নামলাম, বাজে প্রায় সাড়ে দশটার মতো। তো ভিডিওটা একদম শুরু থেকে শেষ অবধি দেখো। এখন নেবো রুম, তারপর আমরা নামবো দীঘার সমুদ্রে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, যা সব ক্যাপচার করবো, যা এক্সপ্লোর করব, যা এনজয় করবো, সব কিছু এই ভিডিওতে দেওয়া থাকবে। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, বেশি আমি ভাটবো।
A few moments later.
তো বন্ধুরা, আমি কিন্তু দীঘা এসে যেই রুমটা আমি ফার্স্ট রেকমেন্ড করবো সেটা হচ্ছে আমার এই রুমটাকে নিয়ে বা এই হোটেলটাকে নিয়ে আমার আগেও ভিডিও করা আছে, তোমরা অবশ্যই চেক আউট করো। আমি এখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি সেই হোটেলটার, হোটেল সানিন। তোমরা আসলে অবশ্যই এটাকে মানে তোমরা অবশ্যই চেক আউট করবে, কারণ এখানে খুব কমে তোমরা রুম পেয়ে যাবে। দেখতে পাচ্ছ রুমটা কতটা সুন্দর। আমার পক্ষে তো রুমটা অনেক ভালো এবং এই রুমটা আজকের আজকের টাইমে পেয়ে গেছি মাত্র ছশো চল্লিশ টাকায়। ছশো চল্লিশ টাকা, ছশো টাকা রুমের ভাড়া এবং চল্লিশ টাকা এক্সট্রা ওটা এক্সট্রা চার্জ, ওটা যেটা লাগে মেনটেনেন্স চার্জ, সেটা দিয়ে ছশো চল্লিশ। দেখতে পাচ্ছ সুন্দর ডবল বেড, এখানে একটা সিঙ্গেল বেড আছে এবং আবার এদিকটা করে যেতে হবে, এদিকটা ওয়াশরুম আছে আর এদিকটা হচ্ছে একটা বড় বেড আছে। তো ডবল বেডের রুম ছশো চল্লিশে আমার মনে হয় আর কেউ দিতে পারবে না। সো হোটেল সানিন, তোমরা অবশ্যই দীঘা আসলে এই হোটেলটা চেক আউট করবে। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি এবং হোটেলের লোকেশান দিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা এই রুমটা চেক আউট করবে।
A few moments later.
তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে যাচ্ছি স্নানের জন্য। এখন টাইম বাজে দেড়টা,
এখন ঠিক দুপুর দেড়টা বাজে।
দুপুর দেড়টা বাজে। আমরা রুম ফুম নিয়ে একটু রুমে রিল্যাক্স করে যাচ্ছি দীঘা বিচে। ফুল এনজয় হবে, সব ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, শুধু ভিডিওটা দেখতে থাকো। আর এই যে পিছনে হোটেলটা দেখতে পাচ্ছ, এটাতেই থাকবো আর এটাতেই আছি।
আর এই এই হোটেলের ভিডিও আগে আমাদের গ্রুপে, আমাদের চ্যানেল বলে দিয়েছে।
হোটেল হোটেল সানিন, আমি ওটা বলে দিচ্ছি, আমি রুমে একটা ভিডিও করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ এখন দেড়টা বাজে, আর দীঘার কিন্তু ঢেউ ভালোই আছে মোটামুটি, একদম সেই পাথর অবধি ঢেউ আসছে। সোমবার হওয়া মানুষের ভিড় একটু কম আছে, কিন্তু এনজয় সেই লেভেলের হচ্ছে। আর দীঘা এমন একটা জায়গা যেখানে তুমি যতবার আসো ততবারই মন মুগ্ধ হয়ে যাবে। তো আমি এসছি এবং আমার মামু এসছে এবং দুটো বন্ধু এসছে, ওরা এনজয় করছে। আমি ফোন নিয়ে এসছি বলে একটু ডাঙা ডাঙায় ঘুরছি, বাট একটু পরে আমিও এনজয় করবো। তো ব্লগটা দেখতে থাকো। ওই ডাকো ডাকো, ফটো তুলবো। মামু কেমন লাগছে?
হ্যাঁ খুব ভালো, খুব ভালো লাগছে। দীঘা আজকে লোক খুব কম, সোমবার এসছি, আজকে উইকেন্ড নেই, সেই জন্য খুব লোক কম, সবকিছু সস্তা আজকের দিনে। সেই জন্য যারা অল্প খরচে দীঘা আসতে চাও তাদের জন্য একটাই কথা যে রবিবার শনিবার বা কোনো হলিডে বাদ দিয়ে দীঘা আসো, অল্প খরচে সবকিছু পেয়ে যাবে, তাই তো? চলো নেক্সট,
একদম চলো, এনজয়, ফুল এনজয়। এই আসো, ফটো তুলবো, ফটো ফটো উঠবে। চলো
চলো good night bro. Sorry sorry এটা তবে হ্যাঁ দীঘা আর সব জায়গায় একবার, দীঘা বারবার, এটা মানতে হবে সবাইকে।
দীঘা যতবারই আসে না কেন, যার সাথে আসে না কেন, সে ফ্যামিলি হোক বা বন্ধু হোক, প্রত্যেকবারই একটা আলাদা অনুভূতি।
যতবারই আসবো দীঘাকে নতুন করে লাগবে। হ্যাঁ বন্ধু, গার্লফ্রেন্ড, বউ, মা বাবা, আরো যেসব সম্পর্কগুলো আছে সবাইকে নিয়ে দীঘা আসো। দীঘা এলে মজা আলাদা, যাদের সাথে আসবে মজা সেরকম। বউর সাথে এলে আলাদা, গার্লফ্রেন্ডের সাথে এলে আলাদা, বন্ধুর সাথে এলে আলাদা। তো বাকিটা তোমরা সবাই বুঝতে পারছো। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো এখন এখন স্নান করতে যাচ্ছি, স্নানটা করে নিয়ে আগে।
আর আমার হাতে ফোন আছে তাই জন্য ভয় ভয়ে আছি, কিন্তু আমার বন্ধুরা আছে ওই দূরে, ওরা অনেক দূর চলে গেছে। তো তোমরা তো ভিডিও করতে হলে ফোনটা এনেছি, নাহলে কিন্তু কেউ ফোন আনবে না ভাই, এনজয় নষ্ট হয়ে যাবে। হেভি লাগছে, হেভি লাগছে।
তো বন্ধুরা আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে সাড়ে তিনটের মতো।
সাড়ে তিনটা
আমরা রুমের দিকে যাচ্ছি, লাঞ্চ করবো, এখনও লাঞ্চ করিনি, লাঞ্চ করবো, তারপরে আবার সন্ধ্যের দিকে বেরাবো সি বিচে একবার রাউন্ড মারতে, সেই ভিউটা তোমাদের দেখাবো।
এখন লাঞ্চ করে এখন এতক্ষণ সমুদ্রের জলের ঢেউ খাচ্ছিলাম,
তো এখন স্নান কমপ্লিট মোটামুটি। আর দীঘা বারবার এসে এই স্নান করার মানে এক্সপিরিয়েন্সটা আমাদের হয়ে গেছে, তাই জন্য আর বেশি স্নান করতে চাইছি না, কারণ বালি ফালি আমার আবার শ্যুট করে না।
এই মজাটা।
তো যে তো যেটুকু হয়েছে এটাই ঠিক আছে।
আমি কিন্তু ভরপুর স্নান করেছি, আমার কোনো সমস্যা নেই।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, সন্ধ্যেবেলা আবার বেরোচ্ছি।
আবার বেরোচ্ছি, চলো let's go.
A few moments later.
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটার মতো, আর আমরা দুপুরে দীঘায় স্নান কমপ্লিট করে এসে ফাটিয়ে ঘুমিয়েছি। তারপর এখন উঠে আমরা যাব, এখন বেড়াতে যাব, একটু ওল্ড দীঘার দিকে যাব, একটু ঢেউসাগর পার্ক আছে ওদিকে যাব, সাইডে একটু ঘোরাঘুরি করব। তারপর আমরা রাতের খাবার কিনে নিয়ে একদম রুমে ঢুকে যাব এবং সকাল সকাল আবার দীঘার যে ওই সূর্যোদয়ের যে ভিডিও বা যে ক্যাপচার হয় ওটা করে তারপর কালকে আমরা বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। একটা ছোট্ট ট্রিপ, দীঘা একশো বার এসেছি, তাই জন্য বেশি আর কিছু এক্সপ্লোর করার নেই, এটুকুই। তো চলো শুধু ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আমরা এখন আছি ওল্ড দীঘার মার্কেটে। এখানে আমরা নিয়ে নিয়েছি মাংস এবং রান্না করতে দিয়ে দিয়েছি একটা মাসির দোকানে, রান্নাটা করছে, রান্না করতে কিন্তু একশো টাকা নিচ্ছে। এবার রান্নার ভিডিওটা আমি করতাম, কিন্তু মাসি বললো যে ভিডিও করা অ্যালাউ নেই, কন্ট্রোভার্সি হয়ে যাবে, তো সেই জন্য ভিডিও করিনি। তো একশো টাকা নেবে রান্না করতে, রান্না করতে লাগবে প্রায় চল্লিশ মিনিটের মতো। তাই জন্য আমরা এখন ওল্ড দীঘার ওই বিচ সাইডটা একটু ঘুরবো, ফল ফল কিনবো, তারপর সোজা রুমে চলে যাব। Keep watching.
তো বন্ধুরা, এটা হলো সেই কাজুর মার্কেট। ওল্ড দীঘায় যারা এসছো তারা অবশ্যই এই বাজারটাকে চেনো সবাই। এখানে অজস্র কাজুর দোকান, বাট এখানে কেন কাজু এত বিক্রয় আমার জানা নেই। তো আমি দেখছি শুধু কাজু দোকানে কাজু ভর্তি, আর কাজু কিন্তু এখানে আটশো টাকা করে কেজি, কিছু কিছু দোকানে আবার সাতশো করে। এবার কোয়ালিটি ডিফারেন্স অবশ্যই আছে। তারপরে আমরা আশেপাশে ঘুরলাম, অনেক রকম জিনিস দেখলাম, আমরা কিছু বাড়ির জন্য কিনলাম এবং তোমাদেরকে দেখাচ্ছি এখানে কি কি পাওয়া যায়। এই ওল্ড দীঘায় কিন্তু মানুষ বেশি ঘুরতে আসে। তো বন্ধুরা, ওল্ড দীঘা বলো আর নিউ দীঘা বলো, এই রকম স্টল তোমরা অনেকেই দেখতে পাবে। এগুলো হচ্ছে সামুদ্রিক মাছের স্টল এবং কাঁকড়া স্টল। এগুলো তোমাকে অন the spot ভেজে দেবে এবং তুমি এই চেয়ারগুলোতে বসে খেয়ে সমুদ্রের মজা নেবে। হ্যাঁ, আমরাও খেলাম কাঁকড়া এবং চিংড়ি মাছ, বাট ভিডিও করার সুযোগ হয়নি, সবসময় ভিডিও করাটা সুযোগ হয়ে ওঠে না। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমরা এই দোকানটাতে নিয়ে নিয়েছিলাম মিষ্টি, কিছু সামান্য মিষ্টি এবং কাজুর পাটালি নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্য। তারপর এই দিকটা যেটা লক্ষ্য পড়লো সেটা হলো দীঘার ঐতিহ্য, ঝিনুক শামুক, বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিসপত্র দেখতে পাচ্ছ, ঝিনুকের আয়না, শামুকের ফুলঝারি, ফুলদানি, ঝিনুক দিয়ে ঠাকুর, ঝিনুক দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র যেগুলো আপনাকে আকর্ষিত করবেই করবে। মানুষের ভিড় ছিল প্রত্যেকটা দোকানে। তো হয়ে গেল আমাদের সন্ধ্যেটা ওল্ড দীঘাতে ঘোরাঘুরি। দেখতে পাচ্ছ আমাদের হাতে সব জিনিসপত্র আমরা যেগুলো বাড়ির জন্য কিনেছিলাম আমরা নিয়ে এবার যাচ্ছি, টোটো ধরবো, এবার এখান থেকে চলে যাব সোজা নিউ দীঘা। কিন্তু হ্যাঁ, তার আগে আমাদেরকে যে মাংসটা রান্না করতে দিয়েছিলাম সেটা নিতে হবে।